আগামী বছর দেশে জাতীয় নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে রাজ্যের সব কয়টি রাজনৈতিক দল নিজেদের ঘর গুছিয়ে নেওয়ার কাজ শুরু করেছে। ব্যতিক্রম নয় প্রদেশ কংগ্রেসও। 2023-এর নির্বাচনে বামেদের সঙ্গে জোট করে কংগ্রেস দখল করেছে তিনটি আসন। প্রদেশ সভাপতি বীরজিৎ সিনহার নেতৃত্বে এই সাফল্য এসেছিল। যদিও কংগ্রেসের এই ফলাফলের পেছনে ছিল বামেদের সঙ্গে আঁতাত এবং কিছুটা সুদীপ রায় বর্মনের ফ্লেভার, দাবি রাজনীতিকদের। দক্ষিণের রাজ্য কর্ণাটক জয়ের পরেই 2024-এর জন্য কংগ্রেস আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠে। প্রতিটি রাজ্যের সংগঠনকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে এআইসিসি। ত্রিপুরার কংগ্রেসকেও বাড়তি অক্সিজেন দেওয়ার কাজ শুরু করেছে সর্বভারতীয় কংগ্রেস। তার প্রথম পদক্ষেপ প্রদেশ সভাপতি পরিবর্তন, অর্থাৎ নতুন প্রদেশ সভাপতিকে দিয়েই 2024-এর ভোট যুদ্ধের ইনিংস শুরু করতে চাইছে এআইসিসি। কারা আছেন নতুন প্রদেশ কংগ্রেস সভাপতির দৌড়ে? এআইসিসি প্রদেশ কংগ্রেস সভাপতি হিসাবে নতুন মুখ চাইছেন। কংগ্রেসের অনেক বর্ষিয়ান রয়েছেন যারা আগে প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্বে ছিলেন। এবার এআইসিসি তাদেরকেও তালিকায় রাখতে চাইছে না। নাম গোপাল রায়। তিনি শহরের বনমালীপুর কেন্দ্রের বিধায়ক, কংগ্রেসের বর্ষিয়ান নেতা। 40 বছরেরও অধিক সময় ধরে গোপাল রায় কংগ্রেস রাজনীতির সঙ্গে জড়িত। কংগ্রেসের দুর্দিনেও গোপাল রায় পোস্ট অফিস চৌমুহনীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেননি। গোপাল রায় প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন, তিনি ছিলেন বিরোধী দলনেতাও। অর্থাৎ কংগ্রেস গোপাল রায়কে অনেক কিছু দিয়েছে। রাজনীতির পড়ন্ত বেলাতেও বনমালীপুরের মানুষ গোপালকে হতাশ করেনি। বর্তমানে প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতির দৌড়ে রয়েছেন গোপাল রায় নিজেও। কিন্তু গোপালের প্রতি এআইসিসি ফোকাস কিছুটা কম, কারণ এআইসিসির অঘোষিত ক্রাইটেরিয়াতে পড়ছেন না গোপাল রায়। নাম আশিস কুমার সাহা। তিনি রাজ্য রাজনীতির একটি পরিচিত মুখ, কংগ্রেস রাজনীতি থেকে উত্থান। কিন্তু এআইসিসির তালিকায় তিনি কংগ্রেসের বিশ্বস্ত সৈনিক নন, কারণ তিনি কংগ্রেস ছেড়ে প্রথমে গিয়েছিলেন তৃণমূলে। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের হাত ধরে ঘাস ফুলে গিয়ে বেশি দিন সংসার করেননি, ফের চলে আসেন কংগ্রেসে। কংগ্রেস থেকে তিনি আগরতলা পুর পরিষদের চেয়ারম্যান, বিধায়ক সবই হয়েছিলেন।
কিন্তু এই কংগ্রেসকে আশিস বারবার ছুরি মেরে রক্তাক্ত করেছিলেন। 2016 সালে আশিস ফের কংগ্রেসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে দ্বিতীয়বারের মতো মমতার আঁচল ধরে চলে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে। কিন্তু বাংলার দিদির সঙ্গে বেশি দিন থাকতে পারেননি। 2018-এর নির্বাচনের আগে বাংলার দিদিকে আলবিদা জানিয়ে আশিস চলে গিয়েছিলেন ভারতীয় জনতা পার্টিতে। 2021-এ বিজেপিতে আশিসের ছন্দপতন, তিনি আবার চলে আসেন কংগ্রেসে। এআইসিসির খবর, এই দলবদলু নেতা আশিস কুমার সাহার উপর কোনো ভরসা রাখতে পারছেন না কংগ্রেস নেতৃত্ব। যে কোনো সময় পাল্টে খেতে পারেন তিনি, এই সন্দেহ করছে কংগ্রেস নেতৃত্ব। তবে তিনি রাজ্য রাজনীতির একজন সজ্জন ভদ্রলোক। আবার আশিস সাহার রিমোট কন্ট্রোল সুদীপ রায় বর্মন। সুদীপের কথা অনুযায়ী তিনি রাজনৈতিক শ্বাস প্রশ্বাস নিয়ে থাকেন। বহুবার তিনি কংগ্রেসকে খাদের কিনারায় ফেলে চলে গিয়েছিলেন অন্য দলে। তাই আশিসকে নিয়েও দ্বিধাগ্রস্ত কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব। নাম প্রশান্ত ভট্টাচার্য। তিনি প্রদেশ কংগ্রেসের প্রবক্তা। দীর্ঘদিন ধরে জড়িয়ে আছেন কংগ্রেস রাজনীতির সঙ্গে। কংগ্রেসের দুর্দিনেও সম্পর্ক রেখেছিলেন পোস্ট অফিস চৌমুহনীর সঙ্গে। 2018-র নির্বাচনে যখন তাবড় কংগ্রেস নেতৃত্ব বিজেপির দিকে ধাবিত হচ্ছিলেন, তখন প্রশান্ত ভরসা রেখেছিলেন হাত চিহ্নের উপর। পরাজয় নিশ্চিত জেনেও সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিটে লড়াই করেছিলেন। 2023-এর নির্বাচনে বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল। কংগ্রেস রাজনীতির ফ্রেশ মুখ তিনি। এআইসিসির খবর, প্রদেশ কংগ্রেস সভাপতি সম্ভাব্য নামের তালিকায় রয়েছে প্রশান্ত।
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. 5 star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি multi cuisine mouth watering সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেস।
এআইসিসি সূত্রের খবর, চলতি মাসের শেষ দিক বা জুলাই মাসের প্রথম দিকে এআইসিসি নতুন প্রদেশ কংগ্রেসের সভাপতির নাম ঘোষণা করতে পারে। প্রদেশ সভাপতির সম্ভাব্য নামের তালিকায় গোপাল রায়, আশিস কুমার সাহা, প্রশান্ত ভট্টাচার্য ছাড়াও আরও কয়েকজনের নাম রয়েছে। খবর, খুব শীঘ্রই বীরজিৎ সিনহাকে অব্যাহতি দেওয়া হবে প্রদেশ কংগ্রেসের সভাপতির পদ থেকে। এই মুহূর্তে ত্রিপুরায় জাতিগত রাজনীতির মেরুকরণ শুরু হয়েছে। বীরজিৎ মণিপুরী সম্প্রদায়ের, তাদের ভোটার সংখ্যা খুব কম। মূল ভোট ব্যাংক বাঙালি, তাই বাঙালি ভোট ধরতে হলে প্রদেশ কংগ্রেস সভাপতি পদে একজন বাঙালি নেতাকে বসানোর জন্য সময় উপযোগী দাবি উঠছে পোস্ট অফিস চৌমুহনীর অন্দরমহল থেকেই। এই বিষয়টিকেও খুব গুরুত্ব দিচ্ছে কংগ্রেস নেতৃত্ব। তবে এটাও বাস্তব, ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী তথা শচীন্দ্রলাল সিংহ একজন ছিলেন রাজপুত, মূলত উত্তরপ্রদেশের লোক। তিনিও একসময় ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি। যদিও তখন ত্রিপুরার ভোট ময়দানে জাতিগত মেরুকরণ তেমন ছিল না। এখন পরিস্থিতি পাল্টে গেছে। Bureau report, JM24 News.